joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে দু হাজার পঁচিশে আষাঢ় মাস চলে এসছে, আর আষাঢ় মাস আসলে কি হয়, যেটা একদম ছোটবেলা থেকে আমি আপনি আমরা সবাই জেনে এসেছি, আমাদের ঘরের মা বোনেরা বা এই যে নারী জাতীয় তারা একটা নিয়ম মানে, সেটা কি? অম্বুবাচী। তাহলে দু হাজার পঁচিশের অম্বুবাচী কবে এবং কবে শুরু হবে, কবে শেষ হবে, সঠিক তিথি কি, ভারত, বাংলাদেশ, চীন, জাপান বা সমগ্র বিশ্বের যে সঠিক বৈষ্ণব চান্দ্র পঞ্জিকা মতে কি সঠিক তথ্যটা আছে বা অম্বুবাচী কেন হয়, আজকে আপনারা এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে দু হাজার পঁচিশের কবে থেকে কবে পর্যন্ত এই অম্বুবাচী থাকবে বা অম্বুবাচীতে আপনার কি কি কর্ম বর্জন করতে হবে, মানে কি কি কাজ আপনাকে একদম নিষেধ, সেই কাজগুলো করতে পারবেন না, বা অম্বুবাচীতে কি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর আপনারা পূজা অর্চনা করতে পারবেন, একাদশী করতে পারবেন, যে মন্দিরে প্রতিদিন আপনি যান বা আপনার বাড়িতে যে হ্যাঁ প্রতিদিন গৃহে যে মন্দির আছে সেখানে কি প্রতিদিন পূজা দিতে পারবেন, ধর্মীয় কাজকর্ম করতে পারবেন, বা আপনি কি কি গ্রহণ করতে পারবেন, কি কি বর্জন করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আপনার নিষ্ঠার সাথে আজকের এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে দু হাজার পঁচিশের অম্বুবাচীতে আপনার নিত্যকর্ম কি, বা আপনি পৃথিবীর যেখানেই থাকুন, যে পরিস্থিতি থাকুন, যে অবস্থায় থাকুন, আপনার কি কি করণীয় ভক্তরা মাতাজিরা। আর ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন, তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত ধর্মের সনাতন ধর্মের কথা, ভগবান শ্রীকৃষ্ণের কথা, একাদশীর কথা এবং অম্বুবাচী বা বিভিন্ন যে তিথিগুলো আছে সেগুলো সঠিক সুন্দরভাবে ঘরে বসে আপনি শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে অম্বুবাচী কবে দু হাজার পঁচিশে। আগে জানতে হবে অম্বুবাচী কি। দেখেন, এটা একটা শাক্তীয় বাৎসরিক লোকাচার। হ্যাঁ, যেহেতু আষাঢ় মাসে আমাদের সূর্যদেব মিথুন রাশিতে অবস্থান করেন, তখন কি হয়, প্রচুর বৃষ্টিপাত হয়। আর বৃষ্টিপাত হলে কি হয়, আমাদের যে ধরণী বসুমাতা, যে মাটি, তিনি খুব উর্বর হন, হ্যাঁ ঋতুমতী হন। যেরকম আমাদের মায়েরা হ্যাঁ ঋতুমতী হওয়ার পর কি হয়, তারা সন্তান সম্ভাবনা হওয়া থাকে, তারা মাতৃত্ব যে প্রত্যেকটা নারীর একটা অহংকার, সেটা তারা সংগ্রহ করে এবং তারা সন্তান জন্ম দিতে পারে। তদ্রূপ এই আষাঢ় মাসে সূর্য যখন মিথুন রাশিতে অবস্থান করেন, চারিদিকে খুব বৃষ্টিপাতের কারণে কি হয়, জমি খুব উর্বর হয়, যার কারণে কি হয় দেখবেন কৃষকরা কোনো হাল চাষ চাষবাস কিচ্ছু কাজকর্ম করে না, কারণ ধরণী তখন ঋতুবতী হয় বা রজস্বলা হয়, যার কারণে আমরা এই অম্বুবাচী আগামী কবে হবে দু হাজার পঁচিশের, আপনারা আজকে এই সময়টা জেনে নিন যে অম্বুবাচী শুরু হচ্ছে আপনার একাদশী দিন, কিন্তু যে একটা যোগিনী একাদশী, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষী একাদশী বাইশ তারিখ, হ্যাঁ দুটো ছাপ্পান্ন থেকে শুরু হচ্ছে দুপুর, রবিবার থাকবে বুধবার আপনার তিনটে পনেরো পর্যন্ত, হ্যাঁ প্রায় তিন দিন। এই তিন দিন কি হবে যে আমরা তথাকথিত জেনে এসেছি আমাদের পশ্চিমবঙ্গের যে আসাম রাজ্যের যে কামরূপ কামাখ্যা মায়ের মন্দির আছে, সে মন্দির বন্ধ থাকে এবং বিশাল মেলার আয়োজন করা হয়। হাজার হাজার লক্ষ লক্ষ সাধু সন্ন্যাসী এবং মেলায় এই অম্বুবাচী পালন করে অংশগ্রহণ করে থাকে। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা কারো কথায় কোনো প্ররোচনায় পা না দিয়ে আগামী কি আছে দু হাজার পঁচিশের বাইশ তারিখ বাইশে জুন রবিবার থেকে অম্বুবাচী শুরু হবে, থাকবে বুধবার দুপুর তিনটে পনেরো পর্যন্ত। আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে কি করবেন, আপনারা ইচ্ছা করলে আপনারা সমস্ত কর্মগুলো, যে নিত্য কর্মগুলো করেন প্রতিদিন ভগবানের সেবা পূজা করছেন, হ্যাঁ এগুলো কিন্তু বন্ধ করবেন না। অনেকেই কিন্তু আপনাকে অনেক কিছু বলবে যে অম্বুবাচী, হ্যাঁ তুমি কিন্তু ঠাকুর ঘরে যাবে না, ধর্মীয় শাস্ত্র অধ্যয়ন করবে না, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করবে না, ঘরের বাইরে যাবে না, যে একটা যে মানে কি বলবো সেটাকে অপকালচার যেটাকে বলে, হ্যাঁ এই সেই কথাগুলো আপনারা কান্না দিয়ে কি করবেন, অম্বুবাচীতে আপনি যেমন প্রতিদিন ভগবানের সেবা অর্চনা সবকিছু করেন, সবকিছু নিয়ম মাফিক করতে পারবেন। কোনো শাস্ত্রে কিছু নেই, শাস্ত্র রেফারেন্স দিয়েছে আরো যে কি অম্বুবাচীতে যেহেতু সূর্যদেব আমাদের মিথুন রাশিতে থাকে, খুব বৃষ্টিপাত হয়, তাই আপনারা কি করেন ভগবানের আরো বেশি বেশি করে সেবা অর্চনা করবেন। হ্যাঁ কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন করবেন, ভাগবত পড়বেন, গীতা পড়বেন, হ্যাঁ বেশি বেশি করে করবেন। কিন্তু অম্বুবাচীতে কিছু কর্ম আপনাকে বর্জন করতে হবে। আজকে আপনারা শ্রবণ করুন যে আপনি কি কি কর্ম নিষেধ করতে হবে, আপনাকে বর্জন করতে হবে। এক হলো সকল প্রকার আমিষ জাতীয় দ্রব্য আপনাকে বর্জন করতে হবে এই অম্বুবাচীর তিন দিন। আর যেহেতু অম্বুবাচী থেকে একাদশী পড়ছে, আমরা জানি যারা কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করেন তারা তো একাদশী দিন পঞ্চশস্য আহার বর্জন করেন, আমিষের কথাই নেই। আর যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কি করেন, একাদশীর আগের দিন একাদশী দিন, একাদশী পরের দিন নিরামিষ আহার গ্রহণ করেন। তাহলে আপনি মোটামুটি বাইশ তারিখ থেকে, হ্যাঁ বাইশ না একুশ তারিখ থেকে নিরামিষ আহার গ্রহণ শুরু করবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন বাইশ তারিখ পর্যন্ত করবেন। হ্যাঁ এই অম্বুবাচীর তিন দিন আপনারা কি করবেন, একদম মাছ মাংস, হ্যাঁ ডিম, তারপরে আপনার মাশরুম, কলমি শাক, মসুর ডাল, যে আমিষ জাতীয় যে উপাদানগুলো আছে এগুলো সম্পূর্ণ বর্জন করবেন। তারপরে সকল প্রকার নেশা জাতীয় দ্রব্য এই অম্বুবাচীর তিন দিন আপনারা বন্ধ করবেন। তাস, নেশা মানে কি, মদ খাওয়া, তারপরে আপনার চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, সমস্ত জাতীয় নেশা এগুলো বর্জন করতে হবে। অম্বুবাচীতে এগুলো করলে কি হবে, আপনি ভগবান আপনার প্রতি সুপ্রসন্ন হবেন না।
তারপর হচ্ছে এই অম্বুবাচীর তিন দিন আপনার সমস্ত ধূতক্রিয়া বন্ধ, তাস, পাশা, জুয়া, লটারি কাটা, হ্যাঁ যে একটা নেশা মানুষের ধূতক্রিয়া যেগুলো, এগুলো আপনাকে সাট্টা, জুয়া এগুলো বন্ধ করতে হবে অম্বুবাচীতে, তাহলে আপনি ভালো থাকতে পারবেন সংসার জীবনে। তারপরে সকল প্রকার কৃষিকাজ বন্ধ করতে হবে। যারা আমাদের যে ফসল ফলানোর জন্য আমাদের কৃষকরা মাঠে কাজ করেন, হাল চাষ করেন, হ্যাঁ বিভিন্ন প্রকার ফসল ফলান, যার কারণে আমরা ভগবানকে সে ফসল আমরা বিভিন্ন উপাদান দিয়ে আমরা ভগবানকে সেবা করাই, আমরা তারপর প্রসাদ হিসেবে পাই। তাই সমস্ত কৃষকরা কৃষিকাজ, হাল চাষ সব কিছু বন্ধ রাখবেন। আপনারা এই তিন দিন কি করবেন? ভগবানের স্তবস্তুতি করবেন হাল চাষ বন্ধ রেখে। তারপর বলছে সকল প্রকার ভক্ত শুভ কাজ বন্ধ করতে হবে এই অম্বুবাচীর তিন দিন। শুভ কাজগুলো কি? গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, উপনয়ন যাকে পৈতা বলে, হ্যাঁ বা কোনো নতুন দোকান আপনি ওপেনিং করবেন, পূজা দেবেন, সেটা অম্বুবাচীতে বন্ধ করতে হবে। হ্যাঁ শুভ অন্নপ্রাশন বন্ধ, সমস্ত এই শুভ কর্মগুলো, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, তারপর আপনার বিবাহ সংস্কার, উপনয়ন, পৈতা, হ্যাঁ নতুন দোকানে পূজা দেওয়া, এই চার পাঁচটা কাজ আপনারা বন্ধ রাখবেন, শুভ কাজ কোনো করবেন না এই অম্বুবাচীর তিন দিন, বাইশ তারিখ থেকে আপনার পঁচিশ তারিখ পর্যন্ত। তাই তারপরে আর কি বন্ধ করতে হবে আপনাকে এই অম্বুবাচী থাকা অবস্থায় আপনাকে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, হ্যাঁ অবৈধ সঙ্গ, এই যে এই এগুলো করলে কি হয়? পাপ হয়। তাই অম্বুবাচীতে যদি আপনার এই কর্মগুলো করেন, আপনাকে আরো পাপ কি করবে? আপনাকে আকর্ষণ করবে, যার কারণে আপনি ভগবানের কি করবেন? কৃপা না পেয়ে আপনি মৃত্যুর পরে আপনাকে নরকে যেতে হবে ভক্তরা মাতাজিরা। তাই আমরা জেনে শুনে কেন আমরা এই কাজগুলো করব। তাই এবার আসি আপনারা অম্বুবাচীতে কি কি কাজ করতে পারবেন। অম্বুবাচীতে এর আগে গেল আপনারা যে যে কাজগুলো বর্জন করবেন, নিষিদ্ধ শাস্ত্রে দিয়েছে রেফারেন্স। আর এবার কি কি করতে পারবেন? যে ভগবানকে ভোগ নিবেদন, মহাপ্রসাদ, মহাপ্রসাদ বিতরণ, এগুলো করতে পারবেন। আমি আগেই বলেছি, অনেকে বলবে আপনাকে যে মন্দিরে ঢুকবে না, পূজা দেবে না বাড়িতে, হ্যাঁ তিন দিন অনেকেই আছে যে নিজে অম্বুবাচী এমনভাবে পালন করে ভগবানকে না খেয়ে, ভগবানের পূজা দেয় না, তুলসীপত্র দেয় না ভগবান শ্রীকৃষ্ণের চরণে, ভগবানকে জল দেয় না, ফুল দেয় না, ফল দেয় না, কিছুই দেয় না। তাতে কি হবে? আপনার অপরাধ হবে। আপনি শাস্ত্রের রেফারেন্স দিয়েছে এই তিন দিন অম্বুবাচীর দিন আপনি বেশি বেশি করে ভগবানের সেবা করবেন, হ্যাঁ তাহলে আপনি ভগবানের কৃপা সংগ্রহ করতে পারবেন। আপনি কারো কথায় কান দেবেন না, ভগবানের সেবা করবেন। কোনো কিছু জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনার ফোন নাম্বার আছে, আমাকে ফোন করবেন, আমি আপনাকে বলে দেবো। তারপরে এই অম্বুবাচীর তিন দিন অধিক হরিনাম জপ করবেন। যারা মালার মাধ্যমে দুমালা চার মালা জপ করেন তারা কি করবেন? বেশি বেশি হরিনাম জপ করবেন, কারণ সূর্যদেব যেহেতু মিথুন রাশিতে থাকবে, প্রচুর বৃষ্টিপাত দেবে। তা ভগবান যেহেতু আমাদের এই বদ্ধ ভূমিকে যাতে বাঁচিয়ে রাখে তার জন্য আমরা স্তব স্তুতি করব। তারপরে শ্রীমদ্ ভগবদ গীতা বা অন্যান্য শাস্ত্র, যে আমাদের লীলা পুরুষোত্তম বই আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, হ্যাঁ বেদ আছে, পুরাণ আছে, শ্রী চৈতন্য চরিতামৃত আছে, এই শাস্ত্রগুলো কি বেশি বেশি করে অম্বুবাচীর দিন আপনি অধ্যয়ন করবেন যতটা সময় পাবেন বাড়িতে।
তারপরে এই অম্বুবাচী তিন দিন চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করার, যে সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে, সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে ভোরবেলায় পারলে গঙ্গায় গিয়ে স্নান করবেন, নাহলে আপনার স্নানাগারে তিনবার গঙ্গা গঙ্গা বলে জল ঢালবেন। হ্যাঁ, তাহলে কি হবে, আপনার শরীরটা পবিত্র থাকবে। অম্বুবাচীতে চেষ্টা করবেন যে শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণদের আপনার দান করাবেন, ভোজন করাবেন, বা যারা পাঠ বা ধর্ম প্রচার করে শুদ্ধ বৈষ্ণব পাঠক এনে আপনার বাড়িতে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের ব্যবস্থা করবেন এই অম্বুবাচীর তিন দিন। তাহলে আপনার গৃহটা কি শুদ্ধ থাকবে, ভগবান শ্রীকৃষ্ণ আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই ভক্তরা মাতাজিরা, আমরা যখন জানলাম যে আমরা এই অম্বুবাচী দু হাজার পঁচিশে যে বাইশ থেকে পঁচিশ তারিখ তিন দিন থাকবে, একাদশী থেকে শুরু হচ্ছে, যেটা যোগিনী একাদশী, হ্যাঁ, আমরা এই তিন দিন কি করতে পারবো, যে ভগবানের বেশি বেশি করে সেবা করতে পারবো। আর যে যে কর্মগুলো আমরা বলে দিলাম যে আপনারা করবেন না, সেটা নিষ্ঠার সাথে আপনারা পালন করুন, তাহলে সংসার জীবনে আপনারা সবাই ভালো থাকতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিই। তাহলে দু হাজার পঁচিশের যে অম্বুবাচী নিয়ে মানুষের মধ্যে একটা আতঙ্ক থাকে, হ্যাঁ, আমাদের মায়েরা বা বোনেরা কোনো আতঙ্কিত হবেন না, বেশি বেশি করে ভগবানের সেবা করুন, মনকে সবসময় কনফিডেন্স রাখুন, কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে রাখুন, তাহলে দেখবেন এসব আপনাকে দুশ্চিন্তা আপনাকে কখনো গ্রাস করতে পারবে না। তাই পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.
অম্বুবাচী তারিখ ও সময়সূচি বাইশে জুন রবিবার দু হাজার পঁচিশ অম্বুবাচী শুরু হবে। অম্বুবাচী শুরু দুপুর দুটো ছাপ্পান্ন মিনিটে ভক্তরা মাতাজিরা, তাই অম্বুবাচী আপনারা পালন করুন। আর অম্বুবাচী তারিখ সময়সূচি দু হাজার পঁচিশ অম্বুবাচী সমাপ্ত হবে পঁচিশে জুন বুধবার দুপুর তিনটে একুশ মিনিটে। তাই এই সময়ের মধ্যে আমরা যেগুলো বলে দিলাম নিয়মমাফিক করে আপনারা কাজ করবেন, নিষ্ঠার সাথে করবেন। সমস্ত পৃথিবীর সনাতন ধর্মের মানুষরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অম্বুবাচীর দিনে যে যে কর্ম নিষেধ এবং যে যে কর্ম করুন, পৃথিবীর সবাই দু হাজার পঁচিশে অম্বুবাচী নিষ্ঠার সাথে পালন করুন। হরে কৃষ্ণ।